আলাইকুম ভিউয়ার, চলে আসলাম পার্টি ড্রেস নিয়ে, হোয়াইট গোল্ড দেন, খুবই সুন্দর। যারা যারা যত স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি সুন্দরবন এসে মাল পাঠিয়ে দিই। এই দেখেন হাতা কাপড় দেখেন, মাথা নষ্ট ডিজাইন। যার যার সরাসরি চলে আসতেন বলেন অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি, দাম মাত্র আপনার তেরোশো পঞ্চাশ, দাম তেরোশো পঞ্চাশ। যার যার যত স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন, খুবই সুন্দর, মাথা নষ্ট ডিজাইন, মাথা নষ্ট কালেকশন। যত স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। যারা সেট সেট নেবেন তাদের জন্য তেরোশো পঞ্চাশ, আর যদি এক পিস নেন সেক্ষেত্রে কিন্তু আপনার দাম বেশি পড়বে। এই দেখেন আপনার হাতের কাপড় দেখেন, এই দেখেন হাতের কাপড় কিন্তু পুরোপুরি কাজ করা, পুরোপুরি কাজ করে দেখেন, খুবই সুন্দর। আর কাজগুলো দেখা যায়, ডিজাইনগুলো দেখাও, দেখা যাবে আপনি একটু খুবই সুন্দর করে দেখা যায়। জানেন যত স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন, চালিয়ে অর্ডার করতে পারেন, খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট কালেকশন। আর এক একটা কালার দেখে কেটে দিবা রাব্বি, ঠিক আছে? আর রাতুল কন্টিনিউ করে দিবা, অন্য দেখাবে না, এটা হয় করে দিবে। দেখো এই দেখেন এলো প্যান্টের কাপড়টা, আর এই দেখেন ওনারা দেখেন, এই দেখেন ওনারা দেখেন, খুবই সুন্দর চমৎকার কালেকশন দেখেন, চমৎকার কালেকশন, মাথা নষ্ট ডিজাইন, মাথা নষ্ট কালেকশন। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি সুন্দরবন এসে পর্যন্ত মাল পাঠিয়ে থাকি। ভিউয়ার্স, এটা ডিজাইন নাম্বার হলো এক হাজার উনপঞ্চাশ, ডিজাইন নাম্বার হলো এক হাজার উনপঞ্চাশ, দেখা ডিজাইন নাম্বার এক হাজার উনপঞ্চাশ। পরবর্তী কালার চলেছে, দেখেন মাথা নষ্ট কালার, দেখেন অসম্ভব সুন্দর কালার, দেখেন অসম্ভব সুন্দর কালার। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। দাম তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ। এবং আপনার অবশ্যই সেট নিতে হবে, সেট এক পিস না, এক পিস না, সেট। আর এক পিসের ক্ষেত্রে দাম কিন্তু আরো বাড়বে, সেটা দাম হবে আলোচনার সাপেক্ষে, যে সেটা দাম হবে আলোচনার সাপেক্ষে। এই দেখেন আপনার, এই দেখেন আপনার হাতের কাপড় দেখেন, খুবই সুন্দর হাতের কাপড়। যদি ভালো হয় ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। এই দেখেন ব্যাক সাইডে দেখেন মাথা নষ্ট ডিজাইন, মাথা নষ্ট কালেকশন। এই দেখেন প্যান্টের কাপড়টা, এই দেখেন ওনাটা দেখেন মাথা নষ্ট ডিজাইন। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন, চালিয়ে কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারেন। খুবই সুন্দর কালেকশন। ডিজাইন নাম্বার হলো আপনার এক হাজার চুয়ান্ন, ডিজাইন নাম্বার হলো এক হাজার উনপঞ্চাশ, এক হাজার উনপঞ্চাশ, ডিজাইন নাম্বার এক হাজার উনপঞ্চাশ। এই দেখেন অসম্ভব সুন্দর আরেকটা কালার দেখেন, মাথা নষ্ট কালার দেখেন, যদি ভালো লাগে খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট। যদি নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি সুন্দরবন এসে আমরা মাল পাঠাই দিয়ে দেন, খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট কালেকশন দেখেন, খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট কালেকশন। এই দেখেন আমার হাতের কাপড়টা দেখেন, হাতের কাপড় কিন্তু খুবই সুন্দর। জানতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। এই দেখেন প্যান্টের কাপড়টা, আর এই দেখেন ওনাটা দেখেন, ওনাটা কিন্তু অসম্ভব সুন্দর। দেখেন, দেখেন জাস্ট লুকিং লাগে ওয়াও ওনা, white gold, white gold, white gold. Design number এক হাজার উনপঞ্চাশ, ডিজাইন নাম্বার এক হাজার উনপঞ্চাশ। এখন পরবর্তী কালারটা দেখা দিচ্ছি, দেখেন এই দেখেন পরবর্তী কালারটা দেখেন খুবই সুন্দর। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। দেখেন মাখন কালার, দেখেন মাখন কালার, নিচে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি সুন্দরবন এসে কোনো মাল পাঠাই থাকি, মাল পাঠিয়ে দেন, খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট কালার দেখেন খুবই সুন্দর। এই দেখেন হাতের কাপড়টা খুবই চমৎকার, দেখেন হাতের কাপড়টা মাথা নষ্ট হাতের কাপড়, যদি ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। এই দেখেন ব্যাক সাইডে দেখেন, ব্যাক সাইডটা খুবই সুন্দর, খুবই সুন্দর ব্যাক সাইড দেখেন, খুবই সুন্দর ব্যাক সাইড। নিচে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। এই দেখেন প্যান্টের কাপড়টা, এই দেখেন প্যান্টের কাপড় দেখেন খুবই সুন্দর। আর এই দেখেন ওনাটা দেখেন, ওনাটা পুরো পাঁচ হাত দেখেন, ওনাটা হবে পুরো পাঁচ হাত। নিচে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার দেখেন, ওনাটা কিন্তু অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর না।
কিন্তু সুন্দর তো আমার কাছে নাই, আমাদের চল্লিশ লাখ দিছি।
ডিজাইন নাম্বার এক হাজার উনপঞ্চাশ, ডিজাইন নাম্বার এক হাজার উনপঞ্চাশ। এই দেখেন আরেকটা কালার দেখেন, এই দেখেন আরেকটা কালার দেখেন, মাথা নষ্ট কালার দেখেন, অসম্ভব সুন্দর কালার।
ওখান থেকে নিয়ে আর ছবি দিয়েছেন অনেকগুলো চয়েস করে।
যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। দেখেন খুবই সুন্দর, মাথা নষ্ট করা ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন, চমৎকার ডিজাইন এবং কালেকশন। ভিউয়ার্স, এদের সর্বশেষ কালার, ডিজাইন নাম্বার এক হাজার উনপঞ্চাশ। এই দেখেন আপনার হাতার কাপড়টা পুরোপুরি খুবই সুন্দর, এগুলো কিন্তু ফোর পিস। আর এই দেখেন প্যান্টের কাপড়টা, এই দেখেন প্যান্টের কাপড়টা, আর এই দেখেন ওনারা মাশাআল্লাহ অসম্ভব সুন্দর ওনা দেখেন। যাদের ভালো লাগবে অসংখ্য এরকম ডিজাইন কিন্তু আছে, নিচে সরাসরি চলে আসলেন বলেন অর্ডার করতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।